নতুন আবহাওয়ার আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও ফের নতুন করে বৃষ্টির সম্ভাবনা আসছে। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন বা বাংলাদেশ বলুন, কোথায় কতটা বৃষ্টি হতে পারে, আগামী দশ দিনের আবহাওয়া কেমন থাকতে পারে। দেখুন, আমরা দেখছি প্রচুর পরিমাণে উত্তরে হাওয়া দিচ্ছে, তার প্রভাবেই কিন্তু কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে বেশ কিছু জায়গায়। কোথায় কত ডিগ্রি টেম্পারেচার রয়েছে আর কতদিন এই টেম্পারেচার বজায় থাকতে পারে সমস্তটা দেখাবো। তো দেখুন, আমরা যদি এই মুহূর্তে একটু বঙ্গোপসাগরের দিকটা দেখি, বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম নেই। তো আজকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে সেটাও দেখাবো। দেখুন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। মোটের উপরে চব্বিশ তারিখই বৃষ্টিপাতের আশঙ্কাটা রয়েছে এবং পঁচিশ তারিখ হালকা বৃষ্টিপাত, মূলত হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। সেটা দেখুন এই সমস্ত জায়গাতে দেখুন, এখানে যেন শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, এখানে সিলেট, শিলচর, এবার এপাশে কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, এই লাইনগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে সাথে রংপুরের দিকে বিক্ষিপ্ত আকারে মেঘ এবং বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মূলত এবারে আমরা কয়েকদিনের আবহাওয়া দেখাবো আপনাদেরকে, আজ থেকে পুরো দেখাবো। আজ একুশে ডিসেম্বর, আজ থেকে আবহাওয়াটা মোটের উপরে কেমন থাকতে পারে। হ্যাঁ, আগামী পাঁচ দিনের আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দিচ্ছি। দেখুন, আজ থেকে যদি দেখাই সেই অর্থে কিন্তু দেখতেই পাচ্ছেন একুশ তারিখ কিন্তু বৃষ্টিপাত হবে না, অর্থাৎ আজ বৃহস্পতিবার দু হাজার তেইশ সাল। তারপরে দেখুন বাইশ তারিখ শুক্রবার, শুক্রবারও সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তারপরে দেখুন শনিবার তেইশে ডিসেম্বর, অর্থাৎ দু হাজার তেইশ তেইশ সাল, তো আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা খুবই কম। দেখুন চব্বিশে ডিসেম্বরও কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা বাড়ছে। চব্বিশ তারিখ, চব্বিশে ডিসেম্বরই মূলত বৃষ্টিপাতের আশঙ্কাটা, হালকা বৃষ্টিপাতই হতে পারে, ভারী বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত হবে কিনা নেক্সট টাইমে বোঝা যাবে। আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি সিলেট, এপাশে হচ্ছে মনমোহন সিংহ, একটু ত্রিপুরা, মিজোরাম, শিলচর, এই লাইনগুলোতে বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু শিলং, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম এইসব লাইনগুলোতে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলচরের দিকে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, শিলচরের দিকে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দেখুন ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে শিলচর, সিলেট, ত্রিপুরা, মিজোরাম এইগুলোর দিকেই কিন্তু চব্বিশ এবং পঁচিশ বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাততভাবে নেই। ছাব্বিশ তারিখের পর থেকে আবহাওয়ায় উন্নতি আসবে আমরা দেখতে পাচ্ছি, সেই অর্থে কিন্তু ছাব্বিশ তারিখের পর বৃষ্টিপাত কমে যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু একুশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বরের আবহাওয়ার পরিস্থিতিটা দেখলাম। তো মোটের উপরে এবারে ঠান্ডাটা কেমন চলতে পারে বন্ধুরা, এবার একটু ঠান্ডা নিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা আজকে একুশে ডিসেম্বর থেকেই দেখবো একুশে ডিসেম্বর থেকে কি কি আভাসগুলো উঠে আসছে সেগুলো একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আজকে একটু ভোর থেকেই দেখাবো। এই মুহূর্তে আটটা বারো বাজে, আমরা একটু ভোর থেকে দেখালে দেখুন টেম্পারেচারটা কতটা চলেছে মূলত সেটা আমরা দেখুন, যত সকালের দিকে একটু বেলা বাড়বে তত কিন্তু ধীরে ধীরে একটু ঠান্ডার প্রকোপটা কমে যায়। সেই ক্ষেত্রে আমরা ভোরের দিকে কতটা ঠান্ডা ছিল সেটা একটু দেখিয়ে দেবো। দেখুন ভোরের দিক থেকে যদি ঠান্ডা বলি, ভালো পরিমাণে কিন্তু একটা ঠান্ডা অনুভূত হয়েছে। যেমন রাঁচির দিকে দশ, জামশেদপুরের দিকে এগারো ডিগ্রি, এরপর ধানবাদের দিকে এগারো, দুর্গাপুরের দিকে তেরো। মোটের উপরে দেখুন বারো তেরো চোদ্দোর কাছাকাছি কিন্তু সমস্ত জায়গায়, উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, সমস্ত জায়গায় টেম্পারেচারটা প্রায় একই রকম বজায় রয়েছে। পশ্চিমাঞ্চলের জেলাতে একটু বেশি ঠান্ডা অনুভূত হচ্ছে। তারপরে যদি বন্ধুরা আর একটা দিনের আমরা একটু ঠান্ডার পরিস্থিতিটা দেখি, বাইশ তারিখটা বাইশ তারিখটা কতটা ঠান্ডা থাকতে পারে সেটা দেখব। শুক্রবার পর্যন্ত আমরা ঠান্ডার পরিস্থিতিটা দেখাবো, তারপর আকাশের পরিস্থিতিটা কেমন থাকবে সেটাও দেখাবো। তো দেখুন আমরা বাইশ তারিখও দেখছি দশ ডিগ্রির কাছাকাছি কিন্তু ঘোরাফেরা করতে পারে, কোথাও কোথাও বারো, কোথাও কোথাও তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করবে। তো বন্ধুরা আমরা ঠান্ডার ব্যাপারটাও আপনাদেরকে পুরো ডিটেলসে দেখালাম। মোটের উপরে দেখুন, মোটের উপরে যেটা চলবে সেটা মোটামুটি দেখুন খুব যেটা চলছে সেটাই চলবে, যে উপর দিকে যাবে দেখুন একটু হয়তো বাড়তে পারে, এক দু ডিগ্রি হয়তো বাড়তে পারে। রাতের দিকে কিন্তু টেম্পারেচার একটু লাগলেও দিনের পরে কিন্তু একটু গরম গরম ভাব অনুভূত হতে পারে। তবে দেখুন সাময়িকক্ষণ ঠান্ডার পরিস্থিতিটা বজায় থাকতে পারে, তবে একটু গরম ঠান্ডা মিশ্রিত করেই চলবে, ব্যাপারটা এইভাবেই কিন্তু চলবে। তারপরে দেখুন এবারে যদি আমরা একটু আকাশের পরিস্থিতিটার দিকে দেখি, আকাশ আজ মূলত কতটা মেঘ থাকতে পারে একুশে ডিসেম্বর আজকে আমরা একটু দেখে নেব কোথায় কোথায় মেঘ থাকতে পারে। দর্শক বন্ধুরা দেখুন এখানে আমরা যদি দেখি সকাল থেকে একটু দেখার চেষ্টা করব। তো দেখুন এই মুহূর্তে আটটা বাজে, আমরা আটটা থেকে দেখব। দেখুন বন্ধুরা একটা কুয়াশা কুয়াশা ভাব, হালকা একটা মেঘাচ্ছন্ন ভাবের মতন পরিস্থিতি। দেখুন রোদ হয়তো আসতে পারে, কিন্তু একটা যেন দেখবেন একটা যেন সাদা স্পটের মতন পড়েছে এবং হালকা যেন একটা কুয়াশা কুয়াশা বা মেঘাচ্ছন্ন ভাব উত্তর থেকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের দিকটা আমরা অতটা দেখছি না, তবে কিন্তু বাংলাদেশ আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু একটু মেঘলা মেঘলা বা ত্রিপুরা, মিজোরাম, শিলচর এইগুলোর দিকে কিন্তু একটা মেঘলা মেঘলা ভাব পরিস্থিতি কিন্তু বজায় থাকতে পারে। সারাদিনই আমরা দেখছি কিন্তু একটা কুয়াশার ভাবের মতন থাকতে পারে, কোথাও কোথাও মেঘলা আকাশও থাকতে পারে, তবে কিন্তু দেখুন রোদ থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখছি আমরা ভোরের দিকে কিন্তু এখানে চট্টগ্রাম, ঢাকা এইগুলোর দিকে প্রচণ্ড পরিমাণে মেঘ থাকা বা কুয়াশার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বাইশে ডিসেম্বর। তো বন্ধুরা আমরা এবার একটু উপগ্রহ রেডার অ্যানিমেশনের মাধ্যমে দেখবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা কেমন রয়েছে। বন্ধুরা আমরা যদি সরাসরি দেখি এই মুহূর্তে প্রচুর পার্লিস কাউডি হয়ে আছে, অংশত কিন্তু একটা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব হ্যাঁ বেশ কিছু জায়গায় অনুভূত হচ্ছে। দেখুন এখানটায় যদি আমরা বলি আরামবাগের দিকে হতে পারে, চন্দননগর, কলকাতা, দেখুন বেশ কিছু স্থানে মেঘের একটা আনাগোনা থাকতে পারে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে বেশ কিছু স্থানে কিন্তু মেঘ মেঘ একটা অবস্থান হয়ে আছে, আপনারা কিন্তু এইখানে কিন্তু উপগ্রহ রেডার অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আজকে আমরা এই পর্যন্ত সংক্ষিপ্ত টাইমের ভিতরে আমরা সমস্তটা দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। নেক্সট কোনো আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপডেট দেখা।